আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে এনসিটিবি কর্তৃক আমাদের ক্লাস 9-এর যে সিলেবাস দেওয়া হয়েছে, ইংলিশ রিটেনের জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে, মার্কস ডিস্ট্রিবিউশনগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। আমরা আজকে ক্লাস 6, 7, 8 এই তিনটা নিয়ে আমরা ভিডিও দিয়েছি। আমরা ইতিমধ্যে প্রায় সবগুলো ক্লাসের মানবন্টন নিয়ে কথা বলেছি। আজকে এখন আমরা কথা বলবো হচ্ছে আপনার ক্লাস 9 নিয়ে। তো ক্লাস 9 নিয়ে প্রথমে আমরা একটা প্যাসেজ পাবো, রিডিং থেকে একটা প্যাসেজ পাবো। প্যাসেজের এমসিকিউ থাকবে, উপরে যে প্যাসেজ থাকবে প্যাসেজ থেকে কি থাকবে, একটা এমসিকিউ থাকবে 5টা, সেখানে 5 মার্ক। তারপর আমরা কোশ্চেন দেখতে পাবো, কোশ্চেন হচ্ছে 5টা থাকবে, 5 দুগুণে 10 মার্ক। আর তারপর আমরা ম্যাচিং দেখতে পাবো, ম্যাচিং হচ্ছে 5 মার্ক। তারপরে আর্গুমেন্ট কিছু টপিক দিবে, সে টপিক সম্পর্কে লিখতে হবে, সেখানে 5 মার্ক। তারপরে আমাদেরকে কমপ্লিট টেবল থাকবে, কিছু টেবলটাকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ দুই দিকে দুটা সারি থাকবে। প্রথম সারিতে আমাকে কিছু লেখা দিবে, পরের সারিটাকে আমাকে কমপ্লিট করতে হবে। তারপরে আমাদের পোয়েট্রি থেকে, পোয়েট্রি বলতে কি কবিতা থেকে, আমি বারবার বলছি যারা ইংলিশ লিটারেচার নিয়ে অনার্স করেছেন তাদের জন্য বিশাল একটা অপরচুনিটি, তারা তাদের যে জ্ঞানটাকে কাজে লাগাতে পারবেন। আপনারা যে অনার্সের যে বিষয়গুলো পড়েছেন তারা এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে আপনার কাজে লাগাতে পারবেন। এই যে ক্লাস 9 আমরা দেখতে পাচ্ছি পোয়েট্রি থাকবে, পোয়েট্রি মানে পয়েম থাকবে, পয়েম থেকে আমাকে কোশ্চেন, শর্ট কোশ্চেন আনতে হবে, সেখানে শর্ট কোশ্চেন হচ্ছে কত, 10 মার্কস। যারা আমরা এবার 18তম নিবন্ধন ইংলিশের জন্য রিটেন দিয়েছিলাম তারা কীরকম কষ্ট করেছেন বা পরিশ্রম করেছেন সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ফিগার অফ স্পিচ, যেমন আমরা এবার যারা 18তম নিবন্ধনে ইংরেজি দিয়েছিলাম তাদের কিন্তু আমাদেরকে ফিগার্স অফ স্পিচ লিখতে হয়েছে 6টা, এক্সাম্পল লিখতে হয়েছে, ক্যারেক্টার লিখতে হয়েছে, সংজ্ঞা লিখতে হয়েছে। এই যে ক্লাস 9-এ কিন্তু এই যে ফিগার দিতে হবে, ফিগার্স অফ স্পিচ, ম্যাটাফোর লিখতে হবে, সিমিলি লিখতে হবে, ইমাজিরি লিখতে হবে, এগুলোর সংজ্ঞা আসতে পারে, নইলে কিন্তু কবিতা থেকে আপনাকে কবিতার কোন লাইনটা ম্যাটাফোর সেটা বের করতে হবে, কবিতার কোন লাইনটা সিমিলি সেটা বের করতে হবে, কবিতার কোন লাইনটা ইমাজিরি সেটা বের করতে হবে। খুব অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদের এই বিষয়গুলো আমরা ক্লাস নিব, ইনশাল্লাহ শেখাবো। তারপর আমরা দেখতে পাচ্ছি থিম এবং আইডিয়া। কোনো একটা বিষয় কবিতা দিবে, তাহলে একটা প্যাসেজ দিবে, সে প্যাসেজের থিমগুলো কি, সে প্যাসেজটার বিষয়বস্তুকে, থিমের সাথে অনেকে সামারি গোলায় ফেলে। সামারি হচ্ছে পুরা একটা গল্পের যে সারমর্ম, মূল বিষয়টা, আর থিম হচ্ছে ওই কবিতাটা কি মৃত্যু নিয়ে বলছে, ওই কবিতাটাকে লাভ নিয়ে বলছে, ওই কবিতাটা কি তোমার বা মানে আমাদের কোন একটা কি বলবো, যে কোনো একটা বিষয় নিয়ে লিখছে কিনা, এই বিষয়বস্তু হচ্ছে ছোট্ট একটা জিনিস, এখানে থিম লিখতে হবে, থিম অথবা আইডিয়াস দিতে হবে, সেটা হচ্ছে কত, 10 মার্ক। তারপর আমরা রাইটিং দেখতে পাচ্ছি, রাইটিং হচ্ছে আমাদের 10 মার্ক। কম্পোজিশন দেখতে পাচ্ছি অ্যাসে, সেটা হচ্ছে 15 মার্ক। তারপর আমরা এক্সপ্লেনেটরি কিছু ব্যাখ্যামূলক কিছু ব্যাখ্যা লিখ দিতে হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি 5 দুগুণে 10 মার্ক, দুইটা থাকবে, দুইটা হচ্ছে একটাতে 5 করে 5 দুগুণে হচ্ছে 10 মার্ক। তো এই হলো আমাদের ক্লাস 9-এর যে মার্কস ডিস্ট্রিবিউশনটা। তো আলহামদুলিল্লাহ এখানে খুব ভালোভাবে তুমি নিজেকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে যদি 2 মাস পড়তে পারো ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আর আমাদের ক্লাস 9-এ যে আমাদের প্রাইভেট ব্যাচ আছে সেটা ইনশাল্লাহ আমরা কন্টিনিউ রাখবো। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের যে এই যে পড়াগুলোর সাথে তোমরা কানেকশন না, তারা চাইলে আমাদের বেচে যুক্ত হতে পারো। ইনশাল্লাহ আমরা English Search তোমাদেরকে ভালো একটা কিছু দিবে এবং ফেনীর যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে ভালো কিছু একটা দেবে। আলহামদুলিল্লাহ সকলের জন্য দোয়া রইল। এবং তোমরা যে ক্লাস 9 আছো, তোমাদের এই 9 থেকে যখন তোমরা 10-এ যাবা তখন তোমাদের কিন্তু আগের সিলেবাসটা দেওয়া হবে। আগের সিলেবাসটা দিয়ে তোমাদের এসএসসি 26 তোমরা তো হতে যাচ্ছ, তোমাদেরকে কি করবে, আগের সিলেবাসটা থেকে কিছু সিলেবাস কমাই দিয়ে কমাই দিয়ে তোমাদেরকে পরীক্ষা নেবে। আর এর আগে কিন্তু তোমাকে এই যে সিলেবাসটা আমি একটু আগে দিলাম, মানবন্টনটা দিলাম, এটা তোমরা ভালো করে একটু পড়ে ফেলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।